জয় গুরু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। অনেকে ইষ্টভীতি করতে হবে বলে বিভিন্ন রকমের অজুহাত দিয়ে বসেন। গরিব মানুষ, টাকা পয়সা নেই, কোথা থেকে আসবে এত টাকা? কেমনভাবে ইষ্টভীতি করলে আপনার মঙ্গল হবে, আপনি অধিক মঙ্গলের অধিকারী হবেন। টাকা পয়সা নেই তো কী দিয়ে আপনি ইষ্টভীতি করবেন? আপনি খেতে পারছেন না, একসঙ্গে থাকতেও পারছেন না, আপনি কি করবেন? আর ইষ্টভীতির মাধ্যমে আপনার এই দরিদ্রতা অভাব মোচন হবে কিভাবে? দারিদ্রতা ঘুচবে কিভাবে? শ্রী আচার্যদেবের মুখনিসৃত ইষ্টবিধির বিভিন্ন রকমের কথাবার্তাগুলো আজকে আমরা আলোচনা করব। আচার্যদেব বলেছেন, কর্মীরা একে অপরের সঙ্গে থাকতে পারছে না। আরে কে কার সঙ্গে থাকতে পারছে না সেটা বড় কথা নয়, আপনি ঠাকুরের সঙ্গে থাকতে পারছেন কিনা সেটাই হচ্ছে বড় কথা। কথা তো ঠাকুর, আমি তোমার সঙ্গে থাকতে পারছি কিনা, যদি পারি তাহলে আমার কেন একটা মন্দিরের কর্তা হতে লাগবে? কেন নিজের লোকবল প্রদর্শন করতে লাগবে? মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো ব্যক্তিত্ব, আর এই বিশ্বাস যদি স্থির থাকে তবেই আছে সেই ব্যক্তিত্ব। পরায়ণতায় যদি যারা এক, তাদেরই ব্যক্তিত্ব অটুট থাকে। কাজ কারু কম হয়েছে, কাজ কারু বেশি হয়েছে, সেই নিয়ে মন খারাপ করে ফিরবেন না আপনারা। যত হয় আমাদের ততই আনন্দ। কিন্তু ইদানিং নতুন দীক্ষা দিতে গিয়ে কর্মীরা আশঙ্কিত হচ্ছেন এইভাবে যে ব্যক্তি যদি আবার পরে হারিয়ে যান। আপনারা ভয় পাবেন না, একটা কাজ করতে পারেন, দীক্ষার পর নতুন দীক্ষিতদের তথ্যগুলি পিলান্তপের দীক্ষাপত্র বিভাগে জানিয়ে দিতে পারেন। নির্ভরে এগিয়ে চলেন আপনারা। এইসব নিয়ে কথাবার্তা আচার্যদেব বলছেন। উৎসবের সংবাদ নিয়ে যারা এখানে আসে আমি তাদের বলি, মানে আমি বলতে এখানে আচার্যদেব স্বয়ং তাদের নিজের কথা বলেছেন। তবে অদীক্ষিত মানুষ কতজন এসেছিল এই যে উৎসব, উৎসবে শুধু কেবলমাত্র ভাণ্ডার প্রসাদ বিতরণ এবং খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাওয়া, এটাই মেইন উদ্দেশ্য নয়। বর্তমান আচার্যদেব বলেছেন, উৎসবে কতজন অদীক্ষিত মানুষ এসেছিলেন, তাদের কি তোমরা শুধু ভাণ্ডার প্রসাদ খাইয়ে বাড়ি পাঠিয়েছ, নাকি ঠাকুরের কথা কিছু শুনিয়েছ, যাজন করেছ কি তাদের আমরা ঠাকুরকে নিয়ে কেমনভাবে চলছি সেই কথা কি তাদের বলেছ? আগেকার দিনের মতো লোকেরা হাত ধরে টেনে নিয়ে দীক্ষার আসনে বসানো, এটা আমি মানতে পারি না। যথাযথ যাজন করবে, যথাযথ তুমি নিজে ঠাকুর ধরে কেমন আছো, কি করছো, তোমার জীবনে কি পরিবর্তন এসেছে, সেই কথাগুলোই তাদের মনে এঁকে দাও। তাদের মধ্য থেকে কত লোকে অনুপ্রাণিত হয়ে দীক্ষা নেবে, এই সম্ভাবনাটা হারিও না। এইভাবে তিনি বলেছেন। প্রায় আমরা বলি যে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসি এবং ঠাকুরকে নিয়ে আমার জীবনে কি পরিবর্তন ঘটেছে। আমি যদি একটা ব্যক্তিকে বলি যে ঠাকুরকে নিয়ে আমার দুর্ভোগ বেড়েছে, যেমন অশান্তি ছিল তেমনই আছে, কোনো পরিবর্তন হয় না, তো আমার দিক থেকে যে কথাগুলো আসবে একটা মানুষের মনে একটা আলাদা রকম মানে ছবি আঁকা হয়ে যাবে। কিন্তু আমার এদিক যখন আমরা এই কথাটা বলি, ঠাকুরকে নিয়ে আমি এ পেয়েছি, ঠাকুরকে নিয়ে আমি জীবনে চলাটা কত সুন্দর হয়েছে, ঠাকুরকে নিয়ে আমি বাঁচতে শিখেছি, আমি কর্মজীবন থেকে কর্ম করতে শিখেছি, এটা একটা আলাদা হবে। এইরকম কথাগুলো, এটাই হচ্ছে যথাযথ যাজন, যেটা আমরা অন্যান্য মানুষের মনে সুন্দরভাবে এঁকে দিতে পারি। তার মাইন্ডে এই কথাগুলো সেট হয়ে গেলে সে অবশ্যই আসবে ঠাকুরের কাছে। আমরা তো বিচক্ষণ মানুষ, আমরা ঠিক পারবো, কারণ আমরা তো তোমায় ভালোবাসি ঠাকুর। ভর দুনিয়ায় তোমার মতো আর কে আছে? ইষ্টভীতির মধ্যে দিয়ে আমরা নিত্যদিনের কর্মফল তুমি গ্রহণ করেছো, আমায় মুক্ত রেখেছো। মতো আর কাকে পাবো ঠাকুর? ইষ্টভীতির সময় এই কয়েকটা কথা আপনি ঠাকুরকে একবার বলে দেখুন। ইষ্টভীতি তো টাকার পয়সার গল্প নয়, খালি গায়ে শুধু একটা পৈতে গলায় বসে আছেন বিশ্ব দুনিয়ার মালিক। লাগে আমাদের টাকা। কত লোকে বলে আমি তো গরিব, ইষ্টভীতি করব কি করে? আমার একটাই প্রশ্ন, তুমি গরিব হতে পারো, ভিক্ষা করে খেতে পারো, কিন্তু যেদিন যেটুকু যা জুটছে তার থেকে কি একটা দানা ঠাকুরের জন্যে তুলে দিতে পারো না? তাহলে ওইটুকু তুলে রাখো তোমার গুরুর জন্য। 30 দিনের দিনে যদি ওইটুকু হয় তোমার সম্বল, তাই পাঠিয়ে দাও, কিন্তু ইষ্টভীতিটা অন্তত করো। তাতে তোমার দারিদ্র্য হয়তো রাতারাতি ঘুচে যাবে না। এ কথা আচার্যদেব স্বীকার করেছেন যে তাতে তোমার দারিদ্র্য রাতারাতি ঘুচে যাবে না, কিন্তু যে দারিদ্র্য ব্যাধি তোমার অন্তরে বসে আছে তা থেকে তুমি নিশ্চিত মুক্তি পাবে। এইভাবে কোনো একদিন হয়তো তুমি সুবিধাও দেখতে শুরু করবে। তাই কার্পণ্য করো না। ওই যে আছে রবীন্দ্রনাথের কবিতায়, এই এলো এই সেই সুবর্ণ রথে চেপে দেবতার মতো মানুষ। ভাবলাম ভিক্ষা মিলবে, কত এগিয়ে গেলাম নগর ভিখারি, সেখানে নেমে এলো সেই দেবতা, এসে বলে তুই আমাকে দে। পাতল সে হাত ঝুলিয়ে থেকে দিলাম একখানি দানা তুলে। সেই হাতে ভিক্ষার শেষে ফিরে যখন নিজের ঘরে উজাড় করেছি ঝুলিখানি, দেখি একখানি দানা হয়েছে সোনায় পরিণত। হায় হায় করি কেন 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 দিই নাই তুলি তোমায়, আমার ছিল জাত জয়গুরু বলে বর্তমান আচার্যদেব তার বক্তব্যটা শেষ করলেন।
অ্যাকচুয়াল ব্যাপার এটাই যে আমার টাকা পয়সা নেই, অথচ ইষ্টভীতি করে আমি আমার অভাব দরিদ্রতাকে ঘোচাতে পারবো। কিন্তু ঘোচাবো, টাকা পয়সা না থাকলেও ইষ্টভীতি করা সম্ভব। আচ্ছা, আমার কি দিনপাত হচ্ছে না? আমি কি খুব গরিব? আমার পয়সা নেই, আমার দিনপাত হচ্ছে না? তো যা দিয়ে দিনপাতটা হচ্ছে তার থেকে এক দানা আমি আমার ঠাকুরকে দেব, আর ওই এক দানা করে হিসাব মতো আমি ঠাকুরকে দেব। যেহেতু আমার যেটা রোজগারের পথ সেটা একেবারেই নেই, তো ওইটুকু থেকেই আমার দারিদ্রতা ঘুচে যাবে। আজ দিলাম কাল ঘুচে যাবে এমনটাও নয়, কিন্তু আমার মনের মধ্যে যে অভাবটা বসে আছে সেটা আস্তে আস্তে ঘুচে যাবে। ইষ্টভীতির সময় আমি নিঃস্বার্থভাবে ইষ্টভীতি নিবেদন করব। যাই হোক না কেন, আচার্যদেব বলেছেন ইষ্টভীতিটা অন্তত করো, কায়েম থাকবে, তাতে তোমার দরিদ্র ঘুচে যাবে না, কিন্তু মন থেকে সেই অভাবটা মুছে যাবে। ইষ্টভীতি তো টাকা পয়সার গল্প নেই। আমরা প্রায়ই ভাবি অনেকেই ওই ঠাকুরকে দিলে ঠাকুর দেখেন, এমনটা নয়। ইষ্টভীতির মাধ্যমে আপনি আপনার অভাব দরিদ্রতা ঘোচাতে পারবেন, কিন্তু কিভাবে করবেন? আপনি আপনার যোগ্যতা দিয়ে আপনার সঞ্চিত, মানে আপনার যা সঞ্চয় করেছেন তার থেকে ঠাকুরকে এক দানা দেন, তাতেই আপনার অভাব দরিদ্র ঘুচবে। নিঃস্বার্থভাবে নির্লোভ হয়ে তাকে নিবেদন করুন। এই করতে করতে দেখবেন আপনার জীবনে আমূল পরিবর্তন এসেছে। ইষ্টভীতি হচ্ছে পরম দয়ালের দেওয়া এমন একটা আশীর্বাদ। এই আশীর্বাদ আমাদের সকলের জন্য বর্ষিত হচ্ছে। এই বর্ষিত হওয়া আশীর্বাদটাকে আমরা গ্রহণ করব। এই আশীর্বাদটা বর্ষিত হচ্ছে, আমরা মাথা পেতে নেব আর সহজ সঠিকভাবে এটাকে পালন করব। জয় গুরু।